রাজীব, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
আজকে যেটা ডিসকাস করছিলাম যে এই গুঁড়া দুধের বিষয়, যে আমরা এটা নিয়ে আমাদের একটা ওপিনিয়ন এবং আমরা কি বুঝলাম একজন সাধারণ নাগরিক হিসেবে, আমরা সেটা নিয়ে ডিসকাস করব। তো সমকালে আমরা দেখলাম একটা ফিচার যে ছয় হাজার কোটি টাকার দুধের বাজার, গুঁড়া দুধের ব্যাপারে তো এখানে দিয়েছে।
হুম।
তো এখন এই গুঁড়া দুধটা কেন আমরা আমদানি করছি, আর আমদানি না করে আমাদের তো, আমরা তো প্রায় পঁচাশি ভাগ লোক বলতাম আমরা কৃষক বা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করি। হয়তোবা ধরে নাও যে এখন অনেকটা কমে গেছে কৃষক, কিন্তু এখনও আমাদের মূল ইকোনমিটা কিন্তু কৃষির উপরেই বেজ করেই আমাদের দেশের ইকোনমিটা তৈরি। তো এই যে পেপারে দিই, আমাকে পেপারটা দাও। এই যে পেপারে যে লিখছে সমকালে যে ছয় হাজার কোটি টাকার হচ্ছে গিয়ে বাজার, এবং প্রতিনিয়ত আমাদের যে পুষ্টির যে আধার, ডিমের পাশাপাশি এই যে গুঁড়া দুধ, তো এইটা কেন আমাদেরকে আমদানি করতে হবে বা এই আমদানিটাকে কমানো যায় কিনা? কারণ মিল্ক ভিটা, ফার্ম ফ্রেশ, প্রাণ সহ নানা বড় বড় কোম্পানি আছে। তো এখানে বিশাল একটা রিপোর্ট দিয়েছে, ইনক্লুডিং অল the data, সমকালের ফার্স্ট পেজে। তো একজন সাধারণ নাগরিক বা একজন দেশের প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে তোমার কি ভাবনা, তোমার ভাবনাটা আমাদের কাছে একটু শেয়ার করো।
ধন্যবাদ তোমার প্রশ্ন করার জন্য। দৈনিক সমকাল আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ পত্রিকায় ছয় হাজার কোটি টাকার বাজার, স্থানীয় উৎপাদনের নেতৃত্ব দিচ্ছে মিল্ক ভিটা শিরোনাম এসেছে। তো দুধ আমরা জানি যে এটি একটি আদর্শ এবং পুষ্টিকর খাবার। শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ সবার জন্যই দুধ পুষ্টিকর খাবার। পুষ্টির চাহিদা পূরণের জন্য দিন দিন চাহিদা এবং আমদানি বাড়ছে গুঁড়া দুধের। এতে করে এ খাতের বাজারে আকার দাঁড়িয়েছে প্রায় ছয় হাজার কোটি টাকা। গুঁড়া দুধের চাহিদা নব্বই শতাংশের বেশি আমদানি করতে হয়। তবে কারো কারো মতে দেশে বিক্রি করা গুঁড়া দুধের প্রায় পুরোটাই আমদানি করা। সরকারি খাতে আমদানি শুল্ক কমানো সহ নীতি সহায়তা দিলে দেশে গুঁড়া দুধের চাহিদা মেটানো সহজ হবে এবং এই দুধের ভান্ডার হিসেবে খ্যাত এই উপজেলাকে বলা হয় দুধের ভান্ডার।
আচ্ছা, হুম,
এইখানে গড়ে প্রতিদিন প্রায়, কারণ আমার বাড়ি পাশাপাশি, হ্যাঁ আমার বাড়ি যেহেতু বগুড়া জেলা শেরপুর উপজেলায় এবং আমাদের লাগানো লাস্ট সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার প্রান্তিক সীমানায় বাড়ি আমার।
কারণটা কি? তোমার বাড়ি তো, তুমি তো এই এলাকারই সোলপল। হ্যাঁ, শেরপুরের লাস্ট বর্ডারে, সিরাজগঞ্জের কাছেই। হুম হুম
সেহেতু সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলাকে দেশের দুধের ভান্ডার বলা হয়, কারণ এখানে প্রতিদিন গড়ে প্রায় আটচল্লিশ হাজার চারশো একাত্তর লিটার তরল দুধ উৎপাদন হয়।
হুম
এবং এই দুধ সংগ্রহ, সংরক্ষণ, বাজারজাতকরণ মূল দায়িত্ব রয়েছে দেশের বৃহত্তম তরল দুধ প্রক্রিয়াজাতকরণ সমিতি মাধ্যমে। এটা এই মৌসুম ভেদে প্রতিদিন গড়ে প্রায় আড়াই থেকে তিন লাখ লিটার দুধ সংগ্রহ করে।
হুম। আচ্ছা।
আর বছরের নভেম্বর নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত ভরা মৌসুমে এলাকা এবং খামারিদের উৎপাদিত দুধের পরিমাণ বেড়ে যায়। আর বর্ষাকালে সড়ক পরিবহন এবং প্রাকৃতিক ক্যালামিটিস কারণে দুধ উৎপাদনে ব্যাহত হয় এবং সেটা ক্যারিং করে নিয়ে বাজারে বিক্রি সমস্যা হয় কৃষকের।
হুম।
সেহেতু সেই জন্য নামমাত্র দামে অনেক সময় দেখা যায় যে দুধ বিক্রি করতেছে, বা অনেক সময় দুধটা ফেলেও দেয় অনেক সময় পানিতে এরকম, বা নিজেরাই খেয়ে ফেলে এরকম।
আচ্ছা।
এটাই আমি মনে করি এই জন্য
আচ্ছা। আর গুঁড়ার দুধ কি আদৌ আমাদের দেশে করা সম্ভব? কারণ আমরা তো বিভিন্ন ডানো, মিল্ক ভিটা সে ছোটোবেলা থেকেই খেয়ে আসতেছি।
খেয়ে আসতেছে।
তো এটা কি আদৌ করা সম্ভব কিনা, তোমার কি মনে হয়?
এটা বাংলাদেশ সরকার যদি,
বুঝি না, আবার বলো।
মানে এটা বাংলাদেশ সরকারের এটা একটা যদি উদ্যোগ নেয় হাতে, তাহলে এটা সম্ভব হতে পারে। তো
কি সম্ভব হবে?
তরল দুধ উৎপাদন, মিল্ক ভিটা
তো এটা কিভাবে করবে?
এটা করবে। এটা আপাতত ইয়ে আকারে করবে, স্বল্প পরিসরে। পরবর্তীতে এটা যখন সফল হবে পরবর্তীতে বড় পরিসরে করতে পারে এই তরল দুধ উৎপাদনের জন্য।
আচ্ছা, এতদিন হয়ে গেল কিন্তু করতেছে না, কারণটা কি? এটা পিছনে মানে জটিলতাটা কি বলো তো?
জটিলতা তো এটা বিভিন্ন
কারণ দেখো, এই যে এখানে লিখছে যে বছরে আমদানি এক লাখ চল্লিশ হাজার টন, দেশে উৎপাদন বিশ হাজার টন।
টন।
বাট আমরা কখনো দেশে উৎপাদিত দুধ হয়, যেখানে দেওয়া আছে <clears throat> সমকালের যে পরিসংখ্যানে দেওয়া আছে নব্বই পার্সেন্ট আমদানি হয় আর দশ পার্সেন্ট উৎপাদন হয়। কখনো আমি আমি দেখি নাই, তুমি কি দেখছো কি না আমি জানি না।
আমিও সেটাই দেখলাম।
চাহিদা এক লাখ চল্লিশ হাজার টন
টন।
আর দশ পার্সেন্ট আমাদের দেশে হয়। তুমি কখনো আমাদের দেশের গুঁড়ার দুধ কি খাইছো?
হ্যাঁ, ছোটোবেলা যতটুকু খেয়েছি যে যেগুলো সেগুলো তো বাইরের মিল্ক ভিটা।
হ্যাঁ। তো এখন এইটা কিভাবে করা যায় বলো তো? যদি ধরে নাও আমরা সরকারি পর্যায়ে করা যায় গুঁড়া দুধ, আর বেসরকারি পর্যায়ে করা যায়, তাই না?
হ্যাঁ, দুইভাবে করা।
তো সরকার এই পর্যায়ে আগাতে গেলে কিছু জটিলতা আছে, because সরকারের তো আর ওই পরিমাণে গুঁড়া দুধ নাই। এখন এটা বেসরকারি, হ্যাঁ, আমদানি করে বা তরল দুধ আমদানি করে গুঁড়া দুধ করাটা এতটা সহজ বিষয় না।
আমদানি করতে হবে। হুম।
এখন এটা কি আদৌ বাস্তবসম্মত? আমাদের দেশে গুঁড়া দুধ করতে পারবে? কারণ আমাদের তো বড় খামারই নাই।
না, এটা বাস্তবসম্মত নয়, তবে ছোট পরিসরে করা যেতে পারে। এ,
বাট এ ব্যাপারে হচ্ছে গিয়ে সবাইকে এগিয়ে আসতে হবে, তাই না?
হ্যাঁ, সবাইকে এগিয়ে আস।
সরকারকেও আগে আসতে হবে, তারপরে হচ্ছে আমাদের যারা মানে খামারি যারা আছে তাদেরকে আসতে হবে। দেন হচ্ছে গিয়ে আমাদের, কারণ সরকার হিসেবে আগালো, মনে করো সরকার হচ্ছে গিয়ে প্রাতিষ্ঠানিক সহযোগিতাটা দিল, হয়তো বা ভ্যাট ট্যাক্স এদেরকে একটু কমায় এভাবে দিল, কিন্তু প্রান্তিক খামারিদেরকে আগে আসতে হবে এবং তাদেরকে পজিটিভলি রাষ্ট্রকে অস্থিতিশীল না করে এই রাষ্ট্রকে সহযোগিতা করতে হবে এবং তাদের যে প্রয়োজনটা তুলে ধরতে হবে।
হুম।
বড় বড় কোম্পানি আছে, যে আবুল খায়ের যে গ্রুপ আছে,
আবুল খায়ের গ্রুপ অনেক আগে থেকে করে আসতেছে এটা।
হ্যাঁ, তারপরে আমাদের যে বিভিন্ন যে হসপিটালগুলোতে আমরা এগুলো তো মনে করি একটা বড় কনজিউমার, তাই না?
হুম।
হসপিটালে দুধটা তো দেওয়া হয়, আবার বিদেশ থেকে যে দুধটা আসতেছে সেটা তো মানহীন বা এটা মানটা খুব টাফ। আমি একটা বিষয় তোমাকে একটু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি তোমাকে। দুই হাজার ষোলো সালে আমি হচ্ছে অস্ট্রেলিয়া গিয়েছিলাম সরকারি একটা আমদানি, গুঁড়া দুধ আমদানি করার জন্য।
সরকারি।
হ্যাঁ, সরকারিভাবে তিনশো মেট্রিক টন গুঁড়া দুধ আমদানি করার জন্য আমি গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমি দেখলাম ছোট্ট একটা কোম্পানি, ওখানে আমি যে দেখলাম হয়তোবা লোক বেশি আছে, ইস্টার্ন হলিডের সময় সবাই চলে গেছিলো। তো আমার মন হলো সব মিলে দশ থেকে পনেরো জন এই গুঁড়া দুধ পুরো প্রক্রিয়াটার সাথে আছে, এর বেশি নাই।
হুম।
কথা হচ্ছে গিয়ে আমরা বোধহয় তিন বা চার কোটি টাকার গুঁড়া দুধ নিয়ে আসছিলাম। এই মুহূর্তে এটা তো প্রায় নয় বছর আগের। তো আমরা যদি সরকার এত টাকা খরচ করে ছোট্ট একটা কারখানা থেকে, এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে যেহেতু শেয়ার করে বলতেছি, তো তারা যদি গুঁড়া দুধটা মানে এত অল্প কয়েকজন লোক দিতে পারে, আর আমাদের তো প্রচুর হচ্ছে গিয়ে এখন অস্ট্রেলিয়ান গাভী বা ক্রসব্রিড যে গাভীগুলো আছে সেখান থেকে প্রচুর দুধ উৎপাদন হয়।
হ্যাঁ।
এই যে আমি দুইটা গরু পালি, তোমাকে তো বলছি, আমার একটাতে বিশ কেজি দুধ হয়, আরেকটাতে বিশ লিটার।
বেশি।
আর আরেকটাতে আমার হাইস্ট পেয়েছি চব্বিশ কেজি ছয়শো প্রথম বিয়ানে, পরবর্তী বিয়ান বিয়ানিগুলোতে আরও দুধ আসবে। সো এরকম যদি একটু হাই ল্যাকটেটিং কাউ যদি এনশিওর করতে পারে, তাহলে আমার কাছে মনে হয় দুধের উৎপাদন বাড়িয়ে এবং দুধ থেকে গুঁড়া দুধ তৈরি করে দেশের চাহিদা দেশে মেটানো সম্ভব। এই যে বিষয়টা বললাম, এটা নিয়ে তোমার তোমার ভাবনা কি? আমি যে কথাটা বললাম, তোমার কোনো মত পার্থক্য থাকলে তুমি বলতে পারো।
হ্যাঁ, এটা উনিশশো একানব্বই সালে আমাদের বগুড়া জেলা শেরপুর উপজেলায় তৎকালীন সরকার প্রধান ছিলেন সুর প্রকল্প উদ্বোধন করে গিয়েছিলেন। সেখানে আমার জানা মতে ওখানে দুধ উৎপাদন হয় এবং প্রতিদিন মোটামুটি আড়াইশো থেকে তিনশো বা সাড়ে তিনশো এরকম লিটার দুধ উৎপাদন হয় ফার্স্ট হাফে, সকালের দিকে। বিকেলের দিকে হয় তুলনামূলক কমভাবে। এভাবে দেখা যায় সরকার এবং বেসরকারি উদ্যোক্তা যারা আছেন তারা যদি এই শিল্পকে মানে আরও ধরে রাখতে চায় বা উৎপাদন বাড়াতে চায়, তাহলে নিজেদেরকে এইভাবে আগিয়ে আসতে হবে সরকারের পাশাপাশি।
হ্যাঁ, মানে সরকারকেও আগে আসতে হবে, খামারিদেরকে আগে আসতে হবে এবং এদের যে সংগঠনে যারা এটার সাথে আছে জড়িত তাদেরকেও আগে আসতে হবে।
খামারদেরকে আসতে হবে, আগে আসতে হবে, রাইট।
তাহলে আমরা ইন এ নাটশেল যেটা বুঝলাম বা সেটা হলো যে একটা গুঁড়া দুধ শিল্পকে করতে গেলে সবার সম্মিলিত উদ্যোগ প্রয়োজন এবং আগ্রহটা প্রয়োজন এবং সাধারণ জনগণের মধ্যে একটা সচেতনতাও তৈরি করতে হবে যে এটা সুবিধা অসুবিধা এবং দেশকে ভালোবাসতে হবে।
হুম, করতে হবে,
তাহলেই এই দেশের যে গুঁড়া দুধের যে শিল্পটা আছে, হ্যাঁ, এটাকে তৈরি করা সম্ভব, কারণ কোনো জিনিস তো আর একদিনে হয় না, এই আর কি।
একদিন হয় না।
তো ঠিক আছে, তোমারকে কোয়ালিটি ইনপুট দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
তো আর এই দেখেন আমরা পাঁচ বছরের আমদানি গ্রাফটা দেখলাম, এটা ক্রমবর্ধমান, মানে আমদানি বাড়ছেই, এটা কিন্তু কমছে না। এই দেখেন এটা নব্বই পার্সেন্ট আমদানি হচ্ছে দশ পার্সেন্ট, এবং দশ পার্সেন্টেরও সন্দেহ আছে, এবং পোল্যান্ড, ডেনমার্ক, নেদারল্যান্ড, নিউজিল্যান্ড থেকে আসে এবং বার্ষিক চাহিদা হচ্ছে নয় পার্সেন্ট। সো আমার বন্ধু শেখ রাজীব উনি যেটা বললেন, একজন নাগরিক হিসেবে, বিশেষ করে প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে, এই গুঁড়া দুধের যে ছ হাজার কোটির বাজার এই দেশের মধ্যে যদি আনি, তাহলে আমাদের দেশের টাকা দেশে থাকবে। আমরা এই টাকাটা অন্য কোনো খাতে, যে খাতটা আমাদের একটা দেশ কখনোই সব দিক থেকে স্বয়ংসম্পূর্ণ হইতে পারে না, কিছু লিমিটেশনস থাকে।
ব্যয় করে।
তো যে জায়গার মধ্যে লিমিটেশনস আছে আমরা সেগুলোর দিকে আমরা যাব। যেমন আমাদের দেশ কখনো আঙুর ফলের স্বয়ংসম্পূর্ণ হবে, কারণ এটার সাথে it is related to the weather and the winter. So ওইটুকু আমাদের লিমিটেশনস থাকবে, আমরা ওগুলো আমদানি করবো। বাট গুঁড়া দুধ আমদানিটা হয়তোবা পুরোটা না করলেও আমরা যদি কিছুটা কমাইতে পারি, দেশ ও দশের উন্নতি হবে। কি রাজীব, do I sound logical?
হ্যাঁ, ঠিক। Yes.
আচ্ছা, সবাই যেন তাহলে এই লজিক্যাল ওয়েতে চিন্তা করে। ভালো থাকেন সবাই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।